সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করতেছি আমাদের Messrs Mashrafe agro and dairy farm. এই যে এখানে আমার সামনে একটি অনেক বড় ফ্রিজিয়ান সাদের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেছে। ষাঁড় গরুটি চলে যাবে ঢাকা মানিকগঞ্জের উদ্দেশ্যে। এখানে এই গরুটি বিক্রি হয়ে গেছে। এটার বডি ওয়েট ছিল চারশো সত্তর কেজি। আজকে আকাশের তাপ প্রচণ্ড রোদ। যখন আপনার এই গরুটি মোটামুটি মানিকগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে। এটা গরু বিক্রি হয়ে গেছে এক লাখ সত্তর হাজার টাকা। মানিকগঞ্জের খামারের জন্য আরও গরু আছে, দেখাচ্ছি। এই গরুটি সম্পূর্ণ দেখাই। এটার ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা অনেক বেশি হওয়ার কারণে এই গরুটি রোদ্রের মধ্যে অনেক লম্বা, অনেক গরুটি এই পাশটা মোটামুটি খুব সুন্দর, পা গুলানো মোটা, নাভিও ঝুলা আছে। এই গরুটা অনেক লম্বা আছে, গরম লাগছে প্রচুর, প্রচুর কারণে হয়েছে পার্সেন্টেজটা বেশি। এই পাশে আমরা একটা বিশাল বড় ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা হলো কালো। এর কিন্তু নাভিটা অনেক ঝুলা, বিশাল নাভি, গলার ঝুল। এটা খুব সুন্দর, গলার ঝুলটা খুব ভালো। এটা অনেক লম্বা, এটা চারশো। এই যে এই গরুটা আপনার চারশো পঁচিশ কেজি বডি ওয়েট আছে এবং গলার ঝুলটা অনেক ভালো, নাভিটা অনেক ভালো। মোটামুটি কম্বলটা বিশাল কম্বল, মানে শুয়ে থাকার মতো কম্বল। শিং মাথাটা খুব সুন্দর, কানটাও খুব সুন্দর। এই গরুটা বিক্রি হয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দর্শক, মানিকগঞ্জের খামারের জন্য। আরও গরু আছে, আপনারা নিয়ে যাচ্ছে ওখানে। যে এখানে আছে, এখানে নাভি আছে, এখানে ফ্রিজিয়ান সার। এই গরুটি বিক্রি হয়েছে দর্শক একশো আটচল্লিশ। এটার বডি ওয়েট আছে চারশো তিরিশ কেজি। এগুলোর পাগুলো অনেক মোটা মোটা, এই গরুটার পাগুলো অনেক মোটা মোটা। আর এই নাভিটা অনেক ঝুলানো আছে। এই পাশটা খুব সুন্দর গরুটা, বাচ্চা গরু, অনেক বড় হবে গরুটা, বিশাল হবে। মাথাটা খুব সুন্দর, যে নাভিটা অনেক ঝুলা আছে।
এটা হলো তিনটা সর্বমোট। এই তিনটা গরু মানিকগঞ্জে চলে যাবে, ঢাকার জেলার পাশে জেলা মানিকগঞ্জ জেলা, সেখানে চলে যাবে। এই যে এক তিন নাম্বার গরুটা, এটা খুব সুন্দর। এই যে এটা হলো দুই নাম্বার, এগুলো তো মাথাটা সেরকম বিশাল বড় গরু। এই যে এটা হলো দুই নাম্বার, এটা বিক্রি হয়েছে এক লাখ পঁয়তাল্লিশ দিয়ে। এই যে এখানে এই গরুটা এক চারশো সত্তর কেজি ওজন আছে, প্রচুর পার্সেন্টেজটা অনেক বেশি। এই গরুটা বিক্রি হয়েছে এক লাখ সত্তর। এই তিনটে গরু আগামীকালকে চলে যাবে, তিনটে গরু আগামীকালকে চলে যাবে মানিকগঞ্জের খামারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।